তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসার জোরে। দেখো কতটা লোভনীয় আজকে নিয়ে আসলাম দই মিষ্টি। দই মিষ্টি বলতে একদম ইউনিক, তাই না? নামটা যেমন শুনতে ইউনিক, হ্যাঁ মিষ্টিটাও কিন্তু ইউনিক। তো চলো বন্ধুরা, তোমাদের আজকে দই মিষ্টির রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগলো দেখতে কিন্তু দারুণ লোভনীয়, কিন্তু দেখো খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো একটা কথাই বলবো, ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কিন্তু। চলো, তো এখানে আমি একটা মিষ্টি নিয়ে দেখাচ্ছি। এই দেখো রসে একদম এতটা, এই দেখো রস এতটা সুন্দর হয়েছে মিষ্টিটা, কি বলবো তোমাদেরকে। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা, তোমাদেরকে দেখালাম না কতটা লোভনীয় হয়েছে আজকে এই দই মিষ্টি। তো শুরু করলাম, দেখতে থাকো। দিয়েছি, দিয়ে দিব হাফ কাপ চিনি। ওই কাপ মেপে আমি হাফ কাপ দিয়ে দিব জল। তো একটা শিরা তৈরি করে নিব। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিব। পাতলা একটা চিটচিটা শিরা তৈরি করে নিব। তো চিনিটা গলা অবধি আমি জাল করে নিব। এই মিষ্টিটা বানানোর যে প্রথমে আমি হাফ কাপ নিয়েছি ময়দা। তো এখানে আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নেব বন্ধুরা। সামান্য পরিমাণে নুন, ছোট চামচের একদম সামান্য পরিমাণে নিয়েছি আমি বেকিং পাউডার, সামান্য পরিমাণে একই মাপের আমি এখানে নিয়ে নেব বেকিং সোডা। শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে একসাথে মিক্স করে নিব। তো এখানে আমার শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গেছে। এটাকে আমি বোলটাকে আমি সাইডে রেখে দিব। এখানে আমি হাফ বাটি নিয়েছি ফ্রেশ টক দই। তো এটা আমার ঘরে পাতা টক দই। তো টক দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিব আমি একটা চামচ ঘি, আর একটা চামচ দিয়ে দিলাম ঘি। এখানে ছোট চামচে দুটো চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘির সাথে কিন্তু খুব সুন্দর করে আমি এখন দইটাকে এইভাবে ফেটিয়ে নিব। তো এইভাবে খুব সুন্দর করে আমি ফেটে নিতে হবে দইটাকে। তো ফেটানো হয়ে গেছে। তো এটাকে আমি সাইডে রেখে বোলটা নিয়ে নিব। তো এখন একে একে আমি আমি দইটা দিয়ে ময়দার একটা সুন্দর করে ডো তৈরি করে নেব।
তো এই মিষ্টিটা কিন্তু দই মিষ্টি হবে কিন্তু বন্ধুরা, তো কিছুটা খেতে জিলিপির মতো হবে। তো এখানে আমার জল ব্যবহার করব না, এখানে আমি দই দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার শিরাটা একতার হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে আমি গ্যাসটাকে অফ করে দিব। আমি কিচেন স্ল্যাবে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি, আর এখানে ময়দার ডোটা নিয়ে নিব হাত দিয়ে এভাবে একটু। তো সুন্দর গোল করা হয়ে গেছে। তো এখন আমি এইভাবে বড় একটা রুটির আকারে বেলে নেব। তো তো চলো এইভাবে রুটির আকারে বেলে নেব। তো এখানে আমি রুটির আকারে আর একটু বেলে নেব, আর একটু বড় করে নেব, যেহেতু একটু মোটা আছে। তো এখানে আমি এলাচের গুঁড়ো পিঠ পরে দিয়েছি, সেজন্য একটু কালো কালো দেখা যাচ্ছে। এটা কিন্তু কিচ্ছু না, এটা এলাচের গুঁড়ো। তো এটা আমার বেলা হয়ে গেছে। এখন আমি একটা একটা বোতলের মুখ নেব। তো যেহেতু আমার অন্য কিছু পাচ্ছি না, তোমাদেরকে ওটা দিয়ে দেখাচ্ছি, মিষ্টিটা তৈরি করব। তো চলো, এখানে হয়ে গেছে আমার বেলা, রুটিটা বেলা। একটা জলের বোতলের মুখ নিয়েছি, এটা দিয়ে আমি এইভাবে এইভাবে কেটে নেব। দেখো এই ছোটো ছোটো করে। তো প্রথমে আমি এইভাবে কেটে নেব, তারপর আমি বের করে নেব মিষ্টিগুলো। তো এইভাবে কিন্তু সবগুলো মিষ্টি কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সবগুলো মিষ্টি কাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব।
এখানে আমার সবগুলো মিষ্টি কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখো কত সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। চলো এখন ভেজে নেওয়ার পালা। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি এখানে সাদা তেল। তো তেলটাকে খুব গরম করে আমি লো টু ফ্লেম করে দিব গ্যাসের ফ্লেমটাকে। গেছে একে একে আমি দিয়ে দিব। তো হালকা একটু আর একটু গরম করে নেব। তো এইভাবেই দেখো যখন পুরোপুরি তেলে ভেসে উঠবে তো এইভাবেই মিষ্টিগুলো আমি ভেজে নেব। এখন একদম বলের মতো ফুলে ফুলে উপরে উঠছে কিন্তু। তো এই এখন কিন্তু আমি লো ফ্লেমে ভাজবো মিষ্টিগুলো। এই দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠছে আমার মিষ্টিগুলো। এই দেখো পুরো বলের মতো। তো এইভাবে খুব সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু একবার এই দই মিষ্টিগুলো ট্রাই করে বন্ধুরা। মিষ্টি তো অনেক রকমের খেয়েছো, এইভাবে একবার করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো আমি লাল লাল করে ভাজবো দেখো। তো প্রথমে লো টু মিডিয়াম করে এখন আমি একটু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিব। তো একটু মিডিয়াম করে দিয়েছি। এখানে কিন্তু মিষ্টিগুলো লাল হয়ে এসেছে, এক পিঠ এক পিঠ লাল, একটু একটু বাকি আছে। তো খুব দুই সাইডই আমি লাল লাল করে ভেজে এখন তুলে নেব। তো দেখো লাল হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
তো মিষ্টিগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটা তো ভাজা হয়ে গেছে। তো এইভাবে একটা ঝাঁঝের সাহায্যে তুলে নিচ্ছি। দেখো ফুলে ডবল ডবল হয়ে গেছে। তো এইভাবেই বাকিগুলো ভেজে নেব। এখন আমি বাকিগুলো দিয়ে দিব। একইভাবে বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। বাকিগুলো আমি একইভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো ফুলে ফুলে ডবল হয়ে গেছে মিষ্টিগুলো। তো এইভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আজকে যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন এই রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও। বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিব। দেখো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, কিন্তু ভেজে ভেজেই শিরার মধ্যে দিচ্ছি, কিন্তু মানে তুলে নিয়ে আমি গরম গরম শিরাতে দিচ্ছি, যাতে শিরাগুলোতে ভিজে যায়। দেখো মিষ্টিগুলো কিন্তু আমার রসে ভিজে গেছে। এখন আমি একটা ছোট সাদা ডিশ নিয়েছি, এখন আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। দেখো একদম সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। তো আজকের মিষ্টিগুলো কেমন লাগলো দই মিষ্টি? এখানে কিন্তু আমার আগের আধাটা আমি ভিজে নিয়েছি, এখন বাকিগুলো আমি শিরাতে দিয়ে দিলাম। তো এখন আমি একটা চামচ নিয়েছি, এভাবে ভিজিয়ে নিব, শিরাতে ডুবে রাখবো। তো তোমাদেরকে আমি সার্ভ করব, দেখাবো আমি মিষ্টিগুলো ভিজানোর পরে, মোটামুটি ওই এক ঘন্টা কি দেড় ঘন্টা পরে তোমাদেরকে দেখাবো কিন্তু বন্ধুরা। এখন আমি ঢাকা চাপা দিয়ে ওই রেখে দেব।
দেখো কত সুন্দর হয়েছে তাই না কালারগুলো, একদম ছোট মিষ্টিগুলো দেখতে সেই দারুণ হয়েছে এই দই মিষ্টিগুলো। তোমরা কিন্তু না করলে একদমই বুঝবে না এটা স্বাদ কেমন হয়। তো এই দেখো সামনের থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে তাই না। তো চলো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, দুই ঘন্টা পরে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই তো দেখো সার্ভ করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকে দই মিষ্টি? দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখতে তো দুর্দান্ত হয়েছে তাই না বন্ধুরা? খেতেও কিন্তু দারুণ লোভনীয় হয় এই দই মিষ্টিগুলো। অবশ্যই তোমরা ট্রাই করবে একদিন। তো আজকের জন্য আমি ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।